নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
ইসরায়েল সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম হয়েছে ঢাকার মার্চ ফর গাজা। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল শিরোনামে লিখেছে, বাংলাদেশে প্রায় এক লাখ মানুষের গাজা যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ, পিটিয়েছে নেতানিয়াহু ও তার মিত্রদের ছবি। এই প্রতিবেদনে লেখা হয়েছে, হাজার হাজার বিক্ষোভকারীর বাংলাদেশের রাজধানীতে গাজা ইসরায়েলের হামলার নিন্দা জানাতে র্যালি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সোহরাওয়ার্দী পার্কে প্রায় এক লাখ বিক্ষোভকারী জড়ো হয়েছিল। তাদের সঙ্গে ছিল কয়েকশো ফিলিস্তিনি পতাকা। সেখানে তারা ফ্রি ফ্রি ফিলিস্তিনের মতো স্লোগান দিয়েছেন।
আপনারা যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন, আপনারা দেখতে
প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, বিক্ষোভকারীদের অনেকেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি পিটিয়েছেন। তাদের অভিযোগ, তারা ইসরায়েলের সহযোগী। র্যালিতে তারা প্রতীকী কফিন এবং হতাহত বেসামরিক মানুষের প্রতীকী পুত্তলি নিয়ে এসেছিলেন। এদিকে ওয়াশিংটন পোস্টেও শিরোনাম করা হয়েছে, বাংলাদেশের রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় এক লাখ মানুষের বিক্ষোভ। প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকা ইসরায়েলি কর্মকাণ্ডের প্রতিবাদে রাজধানী ঢাকায় লক্ষাধিক মানুষ বিক্ষোভে অংশ নিয়েছেন। প্রায় এক লাখ মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন, আর তারা শত শত ফিলিস্তিনি পতাকা বহন করেন এবং ফ্রি ফ্রি প্যালেস্তাইন সহ বিভিন্ন স্লোগান দেন। এদিকে যুক্তরাজ্যের গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট ইউকে শিরোনাম করেছে, বাংলাদেশের রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় এক লাখ মানুষের বিক্ষোভ। শনিবার গাজা উপত্যকায় ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকায় হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেন। উল্লিখিত প্রতিবেদনে আরও বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিভিন্ন ইসলামপন্থী দল ও সংগঠন এই বিক্ষোভের প্রতি সংহতি প্রকাশ করেছে। সতেরো কোটিরও বেশি জনগণের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাংলাদেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখে না এবং সরকারিভাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন করে।
আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি জিহাদের প্রস্তুতি গ্রহণ করতেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।